নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ভীষণ ইম্পর্টেন্ট একটি টপিক নিয়ে আলোচনা করব, নাক ডাকা। মোটামুটি অধিকাংশ বাড়িতে একজন বা দুজন এমন মানুষ থাকেন যারা কিন্তু ঘুমানোর সময় প্রচণ্ডভাবে নাক ডাকেন। নাক ডাকা আপনি পার্মানেন্টলি কিভাবে বন্ধ করতে পারবেন সেটা নিয়ে বেশ কিছুদিন আগে আমি একটি ভিডিও পোস্ট করেছিলাম, যেখানে দেখিয়েছিলাম সহজ কিছু প্র্যাকটিস, যেটা নিয়মিতভাবে আপনি যদি প্র্যাকটিস করতে থাকেন তাহলে কিন্তু পুরোপুরিভাবে নাক ডাকা বন্ধ হওয়া সম্ভব। এবার আজকের ভিডিওতে বলবো, যদি আপনি সারাদিন ধরুন ভীষণ রকম ব্যস্ত, কোনো কিছু করারই আপনি টাইম পাচ্ছেন না, বা রাত্রিরে আপনি কোথাও ট্রাভেল করছেন, সারা রাত্রির আপনাকে বাসে, ট্রেনে বা ফ্লাইটে থাকতে হবে, নাক ডাকার ভয়ে আপনি ঘুমোতেও পারছেন না বা কোথাও যেতে আপনি অস্বস্তি বোধ করছেন, সেক্ষেত্রে আপনি নাক ডাকা কিভাবে বন্ধ রাখবেন। এখানে দেখুন এখানে একটা মাউথ সিল আমি দেখাচ্ছি, এটা আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম 2 থেকে 2.5 মাস আগে। এটার দাম নিয়েছিল 179 রুপিস। আর এখানে 30 স্ট্রিপস আপনারা পেয়ে যাবেন, এরকম 30খানা এরকম স্ট্রিপ আপনারা পাবেন। আর এক একটা স্ট্রিপের মধ্যে দুটো করে এরকম টেপ থাকবে, এটা ওঠালে আপনারা বুঝতে পারবেন। এই টেপ আপনারা কিভাবে ব্যবহার করবেন, রাত্রে যখন ঘুমোতে যাচ্ছেন তখন একটা টেপ এখান থেকে তুলে নিয়ে আপনি মুখের মধ্যে ভালোভাবে পেস্ট করে নিন। এটা কিন্তু কোনো রকম হার্মফুল কিছু নয়। আপনার যদি মাঝখানে জল তেষ্টা পায় আপনি তুলে নিয়ে জল খেতে পারবেন, যদি কথা বলার থাকে কথা বলতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। শুধুমাত্র এটা যদি আপনি মুখের মধ্যে লাগিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে আপনি নাক ডাকা কিন্তু পুরোপুরিভাবে আপনি বন্ধ রাখতে পারবেন। দেখুন এখানে এই একটা স্ট্রিপের মধ্যে দুটো টেপ আছে, এখানে 30খানা এরকম স্ট্রিপ আছে, মানে এক একটা স্ট্রিপের মধ্যে দুটো করে টেপ আছে। মানে আপনি যদি ডেলি নতুন নতুন টেপ ইউজ করতে চান সেক্ষেত্রেও কিন্তু এরকম একটা প্যাকেট কিনলে আপনি 2 মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। 179 দিয়ে যদি একটা প্যাকেট কেনেন সেক্ষেত্রেও 2 মাস পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। আর যদি আপনি রিইউজ করতে চান, এরকম একটা টেপ আপনি নেক্সট ডেতেও ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনি যেদিন ব্যবহার করবেন সেদিন সকালে উঠে এটা ভালোভাবে তুলে, এই টেপ ভালোভাবে তুলে আবার সুন্দর করে পেস্ট করে রেখে দিন। এখানে যতক্ষণ এটার গাম থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি ইউজ করতে পারবেন। আবার নেক্সট ডেতে তুলে নিয়ে আবার মুখের মধ্যে লাগান, তারপর শুয়ে পড়ুন, কোনো অসুবিধা কিন্তু হবে না। আমার বাড়িতে অনেকেই ব্যবহার করেছে, তারপরেই কিন্তু আমি ভিডিওটি বানাচ্ছি। এখানে দেখুন এই স্ট্রিপের থেকে আমি টেপ তুলে নিলাম, এভাবে একটা টেপ দেখুন এটা আমি তুলে নিলাম। এবার এই টেপ মুখের মধ্যে লাগিয়ে নিতে হবে রাত্রি যখন ঘুমোতে যাচ্ছেন।
এইভাবে লাগিয়ে আপনি শুয়ে পড়ুন। মাঝখানে যদি আপনার মনে হয় জল খাবেন, তাহলে একটা সাইড বা দুটো সাইড তুলে নিয়ে আপনি জল খেতে পারবেন, কথা বলতে পারবেন। আর নেক্সট ডেতে উঠে এই স্ট্রিপ, এই টেপ আপনারা আবার এই স্ট্রিপের মধ্যে সুন্দর করে পেস্ট করে রেখে দিন। এক একটা টেপের মধ্যে যতক্ষণ গাম ঠিকঠাক থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আর যদি আপনার ইচ্ছে হয় তাহলে কিন্তু আপনি প্রতিদিন নতুন নতুন করেও এক একটা টেপ নিয়ে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু অসুবিধাজনক কিচ্ছু নয়, আপনি প্রথম দিন ব্যবহার করে দেখুন। আর যাদের গোঁফ আছে, তোলার সময় যদি মনে হয় একটু অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে প্রথমে একটুখানি জল লাগিয়ে নেবেন, তারপর তুলবেন, তাহলে কিন্তু তোলার সময় দেখবেন একদমই কষ্ট হবে না। এটার মধ্যে ভালো রকমের গাম দেওয়া আছে, সুন্দরভাবে কিন্তু মুখের মধ্যে আটকে থাকবে, নাক ডাকা পুরোপুরিভাবে বন্ধ করবে। আপনারা যদি নাক ডাকা বন্ধ করতে চান, এরকম একটা প্যাকেট কিনতে পারেন। প্রথমে একবার কিনে দেখুন, আশা করছি আপনাদের কিন্তু কাজে লাগবে। আমার বাড়িতে অনেককেই আমি ব্যবহার করিয়েছি, তারপর কিন্তু এই ভিডিওটি আমি বানাচ্ছি। আশা করব আমার আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা ভিডিওটি একটু হলেও হেল্পফুল মনে হয়, তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। বাড়িতে যদি এরকম কেউ থাকেন যিনি নাক ডাকা নিয়ে ভীষণ রকম সমস্যায় ভুগছেন, তাকেও আমার ভিডিওটি দেখাতে পারেন। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, হরে কৃষ্ণ।